হ্যালো, আসসালামু আলাইকুম। Razu Academy bd এবং Jorni academy online school YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এই পর্বে তোমাদের যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, পঁচিশ জুন যাদের বাংলা জাতীয় ভাষা সাবজেক্টটি রয়েছে, অর্থাৎ ডিগ্রি দ্বিতীয় বর্ষের প্রথম যে সাবজেক্টটি রয়েছে পঁচিশ ছয়ে বাংলা জাতীয় ভাষা আবশ্যিক, এটা সকল ডিপার্টমেন্টের জন্য। তো আমরা সুপার শর্ট সাজেশন রেডি করে ফেলেছি। তো আমাদের যে শর্ট সাজেশনটা রয়েছে, দেখো এই শর্ট সাজেশনে কয়টি করে প্রশ্ন রয়েছে, তোমরা অনেকে আমাকে প্রশ্ন করো। আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমরা প্রশ্নটা সহ দেখিয়ে দিচ্ছি। দেখো আমাদের যে শুধু পাশ করার জন্য রয়েছে, যারা শুধু পাশ করতে চাও তাদের ক বিভাগের জন্য উনত্রিশটি সাঁইত্রিশটি প্রশ্ন রয়েছে। আমরা এগুলো সব বিগত সাল থেকে মূলত আমরা সাজেশনটা তৈরি করেছি। খ বিভাগের জন্য তেইশটা প্রশ্ন রয়েছে, এখান থেকে পরীক্ষা আটটি প্রশ্ন থাকবে, পাঁচটির উত্তর দিতে হবে। আর এখানে বলা হচ্ছে বাংলা নয় নম্বর প্রশ্নের জন্য প্রচুর প্র্যাকটিস করতে হবে যে অনুবাদগুলো রয়েছে। আর গ বিভাগে বাইশটি প্রশ্ন রয়েছে, এর মধ্যে যে কোনো ইনশাল্লাহ পাঁচটা কমন পাবে। আর তোমরা যারা এই সাজেশনগুলো পারচেস করতে চাও, এগুলো সবগুলো কিন্তু আমার গুগল ড্রাইভের মাধ্যমে পাবে। তোমরা যারা বিএসসিতে রয়েছো, বিএসসির সবগুলো সাবজেক্ট রয়েছে, যে দশটি সাবজেক্ট রয়েছে বিএসসির সবগুলো সাবজেক্ট তোমরা পাবে। এরপর রয়েছে বিবিএস এর যারা রয়েছে বা বিএ এর জন্য রয়েছে বা বিএস এর জন্য যারা রয়েছে, তারা সবাই এই তোমাদের যে রুটিনটি রয়েছে এই রুটিনে যে সাবজেক্টগুলো রয়েছে তোমরা সবগুলো সাবজেক্ট আমাদের কাছে উত্তর সারা সাজেশন পাবে। আর উত্তরপত্র শুধুমাত্র এখন ক বিভাগে রেডি হয়ে গেছে, তাই তোমরা আমার কাছে কিন্তু এই উত্তরপত্রে শুধু ক ক বিভাগের উত্তরপত্র পাবে। দেখো উত্তরপত্র ছাড়া শর্ট সাজেশন নিতে পারবে তোমরা। এখন আমাদের যেহেতু উত্তরপত্র ছাড়া হঠাৎ করে দিচ্ছে কারিগরি সমস্যার কারণে সাজেশন মূল্য কমিয়ে পার সাবজেক্ট একশো টাকা করা হয়েছে। আর সাতটা বিষয় যদি তোমরা কেউ একসাথে নিতে চাও সেক্ষেত্রে অফার তোমাদেরকে পাবে, অফারে পাঁচশো দশ টাকায় তোমরা নিতে পারবে। আর যারা এর আগে তোমরা সাজেশন নিয়েছো, যদি পছন্দ না হয় যে টাকা রিটার্ন নিতে চাও তো আমাকে বলবে, আমি টাকা তোমাদেরকে রিটার্ন করে দিব। ঠিক আছে, সাজেশন নিতে চাইলে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, দ্রুত আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও। আর আমাদের তোমাদের জন্য কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে জননী একাডেমি অনলাইন স্কুল, সেই স্কুলে তোমরা আমাদের কিন্তু শর্ট সাজেশনগুলো পাবে। আর ফেসবুকে তোমরা যদি আমাকে এখনও জয়েন করে না থাকো বা রিকোয়েস্ট দিয়ে না থাকো, অবশ্যই তোমরা আমাদের এই নতুন গ্রুপটাতে জয়েন করবে, এনও ডিগ্রি শর্ট সাজেশন নামে। এখানে আমাদের শর্ট সাজেশনগুলো পাবে। আর অবশ্যই আমার আইডিকে ফলো দিয়ে রাখো, আমার যে ভেরিফাই আইডি রয়েছে সেই আইডিকে ফলো দিয়ে রাখো, তাহলে কিন্তু সবগুলোই আমার মাধ্যমে কিন্তু তোমরা পেয়ে যাবে। সো ঠিক আছে, সবার ধন্যবাদ জানাচ্ছি। আর সাজেশনটা নিতে চাইলে দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে মেসেজ দাও।